আমার কাছে মনে হইলো যে ওরা কোনো মানে আকাশের চাঁদ দেখছে আমাকে দেখে এবং আমাকে পায়ে ধরে সালাম করে আমি খুবই ইতস্তত হয়েছি আর খুবই এম্বারেসিং, কারণ আমার নিজের স্যারের সামনে দাঁড়ায় আছে।
স্যারের সামনে অপ্রস্তুত হয়ে গেছেন।
একাডেমিকে কোয়েশ্চেন আসে হচ্ছে ব্যাখ্যা, মানে ডেসক্রিপটিভ, এটা কেন হয় ওটা কেন হয়।
এক্স্যাক্টলি।
আর অ্যাডমিশনে কোয়েশ্চেন আসে হচ্ছে এক্সাম্পল ভিত্তিক।
একটা ভালো ফ্রেন্ড সার্কেল কতটা ম্যাটার করে বলে আপনার মনে হয়? হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের সবার জন্য অত্যন্ত আনন্দের একটা দিন, কারণ আজকে আমাদের সাথে কথা বলতে এসেছেন শাওন রেজা ভাইয়া, বাংলাদেশের রসায়ন পড়ানোর জগতের কিংবদন্তি এবং অনলাইন জগতে যাকে বলা হয় ট্রু এডুকেটর, ট্রু ইন্সপায়ারার। তো শাওন ভাইয়ের কাছে তোমাদের অনেক অনেক প্রশ্ন, তোমাদের হয়ে সেই প্রশ্নগুলো আমি আজকে করব। এবং ভাইয়ের কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, ভাইয়া শিক্ষকতায় আপনি আসলে কেন এলেন?
ওকে, thank you Sadman, তোমার এই অনুষ্ঠানে এই শোতে এসে হচ্ছে ওদের অনেক কথা বলার জন্য আমাকে সুযোগ করে দিচ্ছ। শিক্ষকতা মহৎ পেশা, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু আমি আসলে, আমরা যতটা না শিক্ষক তার থেকে বেশি হচ্ছে ভাইয়া, মানে আমাদের কিন্তু স্টুডেন্টরা স্যার বলে ডাকে না।
ভাইয়া পরিচয়টা ভাইয়া হিসেবে।
হ্যাঁ, তো এটা যখন আমি কলেজে পড়ি তখন থেকে আমার প্যাশনটা শুরু হলো যে আমি পড়াবো। কিন্তু ওই বয়সে আসলে শিক্ষকতা মহৎ পেশা, শিক্ষকতা করলে অনেক মানুষকে আমি শেখাতে পারবো, নিজের জ্ঞান বিতরণ করব, এটার থেকে আমার কাছে বেশি কাজ করতো আমি ওই সময় কিছু ভাইয়াদেরকে চিনতাম এবং আমার অনেক কুল লাগতো তাদেরকে, তাদের কথাবার্তা, স্টুডেন্টরা তাদেরকে অনেক কথা শুনতো, ফ্যান হিসেবে সবাই ট্রিট করতো সবাই যে ভাই আমি আপনার ফ্যান, আমি আপনার ফ্যান।
এক্স্যাক্টলি,
আমিও অনেকের ফ্যান ছিলাম। তো ওইখান থেকে আসলে আমার এই ইচ্ছাটা জাগতো যে আমাকে একটা সময় ভাইয়া হতে হবে।
কাউকে মুগ্ধ করার করতে পারার যে অ্যাবিলিটি, এটা আপনাকে ইন্সপায়ার করেছিল।
হ্যাঁ, মানে ওই সময় এমন এটাও ছিল যে ঠিক আছে আমি অনেক মানুষকে শেখাবো, অনেক মানুষ আমার নলেজ মানুষের মধ্যে ছড়াবো, এটা ছিল। বাট বেশি কাজ করতে ব্যাপারটা আমার কাছে কুল লাগতো।
কুল হব ভাইয়াদের মতো।
হ্যাঁ, ইনফ্যাক্ট আমি যখন কলেজে পড়ি তখন কলেজের অনেক স্যাররা ভাইয়াদের সম্পর্কে অনেক কথাবার্তা বলতেন, আমার জিনিসটা খুব খারাপ লাগতো, কারণ আমি ভাইয়াটা সেই কলেজের ফার্স্ট ইয়ার থেকে ধারণ করি যে আমাকে একটা সময় ভাইয়া হতেই হবে।
স্যাররা যখন সেই দুর্বল জায়গাটাতে আঘাত দিয়ে কথা বলতেন খারাপ লাগতো।
হ্যাঁ, আরেকটা ব্যাপার তোমাকে বলি, আমি ঢাকার বাইরে কোথাও অ্যাডমিশন দেইনি। ইভেন ধরো আমার যদি এমন হতো ফার্স্টে আমি ঢাকা ইউনিভার্সিটিতে অপছন্দের একটা সাবজেক্ট পেয়ে গেছি, অথবা ধরো আমি জগন্নাথে চান্স পেয়েছি এবং সেখানে যে সাবজেক্ট থেকে ধরো আমি কুয়েটে বা রুয়েটে অনেক ভালো সাবজেক্ট পেয়ে গেছি, তারপরেও আমি জগন্নাথেই পড়তাম, কারণ ভাইয়া হতে চাই আমি।
মানে আপনি ঢাকাতে থাকাটা আপনার পারসেপশন ছিল, ভাইয়া হতে চান।
হ্যাঁ, এটা আমার ইচ্ছা ছিল,
আচ্ছা, তাহলে you are so dedicated, প্রথম থেকে খুবই প্যাশনেট ছিলেন, পারপাস যা থাকুক আপনি যে শিক্ষকতা আসবেন এটা আপনি সেই কলেজ থেকেই মোটামুটি আপনার ভেতরে গ্রো করেছিল।
গ্রো করছে। হ্যাঁ,
তাহলে ভাই অনেক দিন পড়ালেন আপনি, আসলে শিক্ষকতা জীবন দীর্ঘদিনের বলা যায়। তো এই শিক্ষকতা জীবনে আপনার অসংখ্য স্মরণীয় ঘটনা আছে আমরা জানি, সবচেয়ে স্মরণীয় ঘটনাগুলোর মধ্যে দু একটা যদি বলতেন।
ওয়েল এরকম অনেক আছে আসলে, অনেক দিন ধরে তো পড়াই।
স্বাভাবিক।
সব থেকে তুমি যদি একটা জিজ্ঞেস করো, একটা বলবো যে জানো ভার্সিটিতে প্রত্যেকটা স্টুডেন্টের একজন করে সুপারভাইজার থাকে।
সুপারভাইজার থাকেন যার আন্ডারে আমরা থিসিস করি বা প্রজেক্ট করি,
আচ্ছা, মানে টিচার, আমাদের টিচার, প্রজেক্ট করি। সো সুপারভাইজার বললে হয়তো ওরা বুঝবে না, আমার টিচার, আমার টিচার, হ্যাঁ ভার্সিটির টিচার।
শিক্ষক।
তো আমি একদিন, তুমি কি মোকাররম ভবন চিনো?
জি,
আচ্ছা, তো মোকাররম ভবনের গেটের ওখানে হচ্ছে স্যারের সাথে কথা বলছিলাম।
তো হুট করে কয়েকটা ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে ঘুরতে আসলো, এরকম অনেকেই আসে, ক্যাম্পাস দেখতে আসে।
অনেকে আসে ক্যাম্পাস দেখতে আসে।
ওরা গ্রাম থেকে বন্ধুরা মিলে আসছে এবং খুব সম্ভবত ফেব্রুয়ারি মাস, তখন বইমেলা চলে।
আচ্ছা,
তো আমাদের হচ্ছে ল্যাব না কি জানি শেষ করে আমি স্যারের সাথে একসাথে বের হয়ে কথা বলছি মোকাররমের গেটে। তো তুমি দেখবা যে শহরের স্টুডেন্টদের সাথে দেখা হলে ভাইয়া কেমন আছেন, দু একটা সেলফি টেলফি তুলে, কিন্তু গ্রামের স্টুডেন্টদের মধ্যে পায়ে ধরে সালাম,
এক্স্যাক্টলি, ওদের ফ্যাসিনেশন লেভেলটা অনেক বেশি থাকে।
হ্যাঁ। তো ওরা, আমি দেখলাম যে আমাকে দেখে ফোনের সাথে মিলাচ্ছে, মানে আমি আসলে কিনা, হ্যাঁ।
আচ্ছা, আপনি শাওন রেজা কিনা?
সো ফোনের সাথে মিলালো এবং ওরা নিশ্চিত হলো যে আমি শাওন রেজা। এবং তখন এসে চার পাঁচজন আসলো একসাথে আমাকে এক এক করে সালাম করা শুরু করছে।
পায়ে ধরে সালাম
হ্যাঁ, মানে গ্রামের স্টুডেন্টরা এটা করে।
যেটা করে,
তো ওরা, আমার কাছে মনে হইলো যে ওরা কোনো মানে আকাশের চাঁদ দেখছে আমাকে দেখে এবং আমাকে পায়ে ধরে সালাম করে আমি খুবই ইতস্তত হয়েছি আর খুবই এম্বারেসিং, আমার নিজের স্যারের সামনে দাঁড়ায় আছে।
স্যারের সামনে অপ্রস্তুত হয়ে গেছেন।
তো ভাইয়া আপনি এত সুন্দর করে কথা বলেন, আপনার পড়ানো সবসময় দেখি, আমরা সব বন্ধুরা আপনার ক্লাস করি। তো আমি ওদেরকে বোঝানোর চেষ্টা করছি যে পাশে আমার স্যার, তো বোঝানোর উপায় নেই কারণ ওরা এত তাড়াতাড়ি করছিল। তো এই মেমোরিটা আসলে বলতে পারো kind of embarrassing at the same time, এটা আমার জন্য মানে সব থেকে স্মরণীয়।
নিজের শিক্ষকের সামনেই সম্মানটা পাওয়া, এবং আমার মনে হয় আপনার শিক্ষকও অনেক বেশি খুশি হয়েছিলেন নিজের ছাত্রর এরকম অর্জন দেখতে পারলে শিক্ষকদের অনেক ভালো লাগে।
না, আমি অনেক লজ্জা পাইছি আর কি যে তখন।
আমার আমার নিজের শুনে অনেক ভালো লাগলো, অনুপ্রাণিত হলাম। পরের প্রশ্ন হচ্ছে ভাইয়া, HSC স্টুডেন্টদের ক্ষেত্রে বিশেষ করে যেটা হয় যে SSC তে একরকমের পড়া তারা পড়ে আসে, HSC তে অনেক বেশি অ্যাডভান্স পড়াশোনা করে। তো এই অ্যাডভান্স পড়াশোনা শুরু থেকেই কিভাবে কেউ যদি কেমিস্ট্রি পড়তে চায়, শুরু থেকেই কেমিস্ট্রিতে সে অনেক বেশি ভালো কিভাবে করতে পারে?
আচ্ছা, আমি একটু আমার স্মৃতি শেয়ার করি। আমি যখন নটরডেমে ভর্তি হয়েছি, আমি স্কুলে টপার ছিলাম। আমি হচ্ছে ওখান থেকে ঢাকা আসলাম, এসে
এসে দেখেন ক্লাস ভর্তি সবাই টপার বিভিন্ন স্কুলে,
সবাই টপার। ইনফ্যাক্ট এনডিসিতে কুইজ হয়, আমার প্রথম কেমিস্ট্রি কুইজে আমি একশোর মধ্যে পনেরো পাইছি। মানে আমার লাইফে ওই একবারে আমি ফেল করছি, একশোর মধ্যে পনেরো। তো আমার কাছে মনে হলো যে আমি তো স্কুলে কখনো নব্বই, হ্যাঁ একবার ফেল করছি আমি জীবনে, কেমিস্ট্রিতেই ফেল করছি, একশোর মধ্যে পনেরো পাইছি।
তাহলে শাওন ভাইও ফেল করে, এটা বোঝা গেল। আচ্ছা,
তখন স্যার সবাইকে জিজ্ঞেস করলো যে কে কে ফেল করছে দাঁড়াও। তো আমি দেখলাম আমার মতো অনেকেই দাঁড়াইছে, রিয়েলিটি চেক হয়ে গেল।
রিয়েলিটি চেক হয়ে গেল সবার,
তখন আমি বুঝতে পারলাম যে আসলে স্কুল এবং কলেজ এক জিনিস না। ডিফারেন্সটা কি? ডিফারেন্সটা হচ্ছে স্কুলের একটা ছেলে ও একটা বই পড়ে, স্যাররা ওই বইটাই ওকে পড়ান, ও ওই বইটাই পড়ে, ওই বই থেকে স্যার পড়ান, ওই বই থেকে প্রশ্ন আসে, ওই বই থেকে আনসার করে, খুবই লিমিটেড পড়াশোনা।
এবং খুবই লিমিটেড পড়াশোনা,
কলেজে দেখো বই কিন্তু চার পাঁচটা, মানে একই সাবজেক্টে চার পাঁচটা বই আছে।
চার পাঁচটা, ইয়েস,
একই লেখাটা ধরো আমি কোন একটা কন্টেন্ট বোঝাতে চাইছি, এই স্যারের বইতে যেভাবে লেখা ওই স্যারের বইতে হয়তো সেভাবে লেখা না, ওই স্যারের বইতে সাজানো।
কনসেপ্ট একটু ডিফারেন্ট করে সাজানো,
সো এখানে যেটা হয়, স্কুলের মতোই গদ বাঁধা বই পড়লে হয় না, এখানে কনসেপ্ট শিখতে হয়, কনসেপ্ট বুঝতে হয়।
কনসেপ্ট শিখতে হয়,
নাম্বার টু হচ্ছে স্কুলে যেরকম হচ্ছে বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত ঢালাওভাবে প্রত্যেকটা লাইন বাই লাইন ওরা পড়তো, কলেজে কিন্তু লাইন বাই লাইন পড়ে আসলে লাভ হয় না, তোমাকে এই জিস্ট পার্টটুকু বুঝতে হয়।
লাভ
স্কুলে যেরকম সরাসরি প্রশ্ন কমন পড়ে, কলেজে কিন্তু সরাসরি কনসেপ্ট কমন পড়ে কিন্তু কোয়েশ্চেন কমন পড়ে না।
এখানে কনসেপ্ট থেকে কমন পড়ে, কমন পড়ে না।
আবার স্কুলের স্টুডেন্টদের টার্গেট থাকে হচ্ছে SSC পরীক্ষা, কিন্তু কলেজে যারা আসলেই ভালো এদের কিন্তু HSC পরীক্ষা কারোর টার্গেট থাকে না, সবার টার্গেট থাকে অ্যাডমিশন টেস্ট।
থাকে না, তখন থেকেই মাথায় বুয়েট চলে আসে, তখন থেকে ডিএমসি চলে আসে, ঢাকা ইউনিভার্সিটি চলে আসে।
হ্যাঁ, তো এই জন্য হচ্ছে স্কুল কলেজে দেখো পারপাসটাই ভিন্ন, মানে তোমার উদ্দেশ্য ভিন্ন, তোমার অ্যাপ্রোচ ভিন্ন, তোমার এক্সিকিউশন ভিন্ন, তুমি যার কাছ থেকে শিখছো তারও এক্সিকিউশন ভিন্ন, বুঝছো?
অবশ্যই
মানে ব্যাপারটা হচ্ছে এরকম, স্কুলের ভালো টিচার হওয়া সহজ, কিন্তু কলেজের ভালো টিচার হওয়া কিন্তু একটু কঠিন।
A little bit tough
কারণ স্কুলে একটা স্টুডেন্টকে শেখালেই হয়, বাট কলেজে সেটাকে আসলে কনসাইজ করে কম্প্যাক্ট করে ওকে বোঝার উপযোগী করে দিতে হয়।
করে তুলতে হয় এবং খুব কম সময়ের মধ্যে হিউজ পড়া পড়তে হয় ভাই।
এটা হচ্ছে মেইন ডিফারেন্স স্কুল এবং কলেজের। অনেক অনেক।
সো শুধু শিক্ষার্থীদের উপর যে চাপ পড়ে সেটা না, শিক্ষক হিসেবে আপনার উপরেও কিন্তু দেখা গেছে যে অনেক বেশি চাপ পড়ে এত কম সময়ে এত পড়ানো।
ওরে ও মাই গড, এটা এক একটা পরীক্ষা ধরো মানে এই এই মাসে HSC না কি কোন মাসে HSC, অ্যাডমিশন কবে শুরু হবে, এখনো সিলেবাস শেষ হয়নি, মানে আমি খুব দৌড়ের উপরে থাকি মানে আমার স্টুডেন্টদেরকে নিয়ে। এবং তুমি যখন এত স্টুডেন্টের দায়িত্ব নিবা, এটা স্টুডেন্টরা ওরা ফিল করবে না, কারণ ও তো ওকে নিয়ে ভাবছে, কিন্তু কিন্তু আমি তো পঞ্চাশ হাজার নিয়ে ভাবছি আমি
জি, শুধু ইন্ডিভিজুয়ালকে নিয়ে ভাবছে, আপনার পুরো একটা গ্রুপকে নিয়ে ভাবতে হচ্ছে এবং সবাই সেম ক্যালিবারের না, এক একজন এক এক ক্যালিবারের।
ক্যালিবারের নাম।
So it's a huge challenge, but আপনার সবাইকেই আসলে এই যাত্রাটা উতরিয়ে দিতে হয়।
মানে জিনিসটা কিরকম সাদমান, ধরো আমার ক্লাসে এমন স্টুডেন্টও থাকে যে অলরেডি ওই টপিকটা পড়ে বসে আছে, আমাকে তাকেও সন্তুষ্ট রাখতে হয়।
পড়ে বসে আছে, রাখতে হয়,
আমার ক্লাসে এমন স্টুডেন্টও থাকে যে দশ বার বুঝালেও বুঝে না, আমাকে ওই দুই মানুষগুলোকে একসঙ্গে নিয়ে পড়াতে হয়।
বোঝে না,
সো অনলাইনে ক্লাস করানো আসলে চ্যালেঞ্জ, এবং এখানে তুমি কিন্তু ওর ফেসিয়াল এক্সপ্রেশন দেখছো না, ওকে
খুবই বেশি চ্যালেঞ্জ। দেখছেন, অনুমান করে যে এই ক্লাসে এই ধরনের স্টুডেন্ট আছে, প্রশ্ন দেখে হয়তো তাদের প্রশ্ন দেখে বুঝতে পারা যায় যে তারা কোন ক্যালিবারের স্টুডেন্ট। সো ভাই আপনার কাছে পরবর্তী প্রশ্ন হচ্ছে এই সংক্রান্ত রিলেভেন্ট প্রশ্ন, যে আপনি কি শুরু থেকেই HSC থেকে, আপনি বলেছিলেন যে অ্যাডমিশন একটা টার্গেট থাকে, একটু আগেই বললেন, আপনি কি ট্রুলি HSC প্লাস অ্যাডমিশন শুরু থেকেই সংমিশ্রণ করে পড়েছিলেন কিনা?
ওয়েল তুমি যদি পরিশ্রমী হও, HSC অ্যাডমিশন বলে আসলে কিছু নাই, ওকে?
কিছু নাই,
এটা আমি শুরু থেকে ফিল করছি, কারণ অ্যাডমিশনে কি তোমার বইয়ের বাইরে দিয়ে প্রশ্ন আসে?
অবভিয়াসলি না।
অবভিয়াসলি না। তো আমাদের ক্ষেত্রে দেখা যায় টিচাররা বলি স্টুডেন্টরা বলি HSC এবং অ্যাডমিশনকে আলাদা করে ফেলে, কারণ HSC তে যেটা হয় গতানুগতিক প্রশ্ন আসে, কিছু সিলেক্টিভ টপিক পড়লেই হয়, অনেকটা হয়ে যায়।
বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করলে অনেকটা অ্যাজিউম করা যায়,
কিন্তু একটা স্টুডেন্ট ধরো অ্যাডমিশনে তুমি ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন দিচ্ছ, সেখানে নিশ্চয়ই তোমাকে আসলে ফ্লুইড মেকানিক্স নিয়ে প্রশ্ন আসে না, বা তুমি মেডিকেলে পরীক্ষা দিচ্ছ সেখানে কি অ্যানাটমি ফিজিওলজি নিয়ে প্রশ্ন আসে? ওই তোমার কলেজের বই থেকেই প্রশ্ন আসে, ওই বইটা তোমার ফিজিক্স ম্যাথ থেকেই প্রশ্ন আসে।
বই থেকে প্রশ্ন আসে, আসে
তো আমি যেটা শুরু থেকে করছিলাম, তুমি যে টপিকটা পড়বা সেই টপিকটা আগে বই থেকে পড়ো, তারপরে তুমি টেস্ট পেপার থেকে প্রশ্ন সলভ করো প্র্যাকটিসের জন্য, কমন পাওয়ার উদ্দেশ্যে না। এরপরে তুমি কোয়েশ্চেন ব্যাংক থেকে প্র্যাকটিস করো, সেটাও কিন্তু কমন পাওয়ার উদ্দেশ্যে না, প্র্যাকটিসের জন্য।
ধাপে ধাপে এইভাবে প্র্যাকটিসের উদ্দেশ্যে।
তো তুমি তুমি টপিকটা পড়লা, তুমি টেস্ট পেপার থেকে মানে প্র্যাকটিস করলা, তুমি কোয়েশ্চেন ব্যাংক থেকে প্র্যাকটিস করলা, তুমি হচ্ছে মেডিকেল বুয়েট প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নগুলো আসছে সেগুলো প্র্যাকটিস করলা, জাস্ট পার্ট অফ প্র্যাকটিস।
এবং অনেকের কাছে মনে হতে পারে যে ভাই এত প্র্যাকটিস কখন করব, টেস্ট পেপার প্র্যাকটিস করলে প্রশ্ন ব্যাংকের ফিফটি পার্সেন্ট এমনিতেই হয়ে যায়, সবই তো রিলেটেড, তুমি তো ওই টপিকটাই পড়ছো।
কভার হয়ে যায়, রিলেটেড কিন্তু একটা একটার সাথে রিলেটেড।
তো আমি কখনো মাথায় নিতাম না যে এটা আমি বুয়েটের জন্য পড়ছি নাকি এটা আমি মেডিকেলের জন্য পড়ছি নাকি ভার্সিটির জন্য পড়ছি, আমি এটা পড়ছি ব্যাস।
ওই কনসেপ্টের আমি কোন আঙ্গিকে প্রশ্ন আসুক আমি সেটাতে ভালো করতে চাই, এই ইয়েটা মাথায় রাখতে হবে আমার মনে হয়।
মানে এটা হচ্ছে আমি একটা উদাহরণ দেই, ধরো স্টুডেন্ট তো অনেক, বাট আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা চান্স পাই এই টাইপের স্টুডেন্টদেরকে নিয়ে বেশি ডিল করি, আমার আশেপাশে এই টাইপের স্টুডেন্ট বেশি থাকে। তো আমি নিজে যেটা করছি, আমার বন্ধুদেরকে যেটা করতে দেখছি আর আমার ওই টাইপের স্টুডেন্টদেরকে যেটা করতে দেখছি সেটা হচ্ছে এটা, সবাই শুরু থেকে যা পড়বে ভালো মতো পড়বে, ওটা তোমার বুয়েটে আসলেও হয়। মানে দিন শেষে দেখো আমি তোমাকে একটু বলে দিই, একাডেমিক আর অ্যাডমিশন। একাডেমিকে কোয়েশ্চেন আসে হচ্ছে ব্যাখ্যা, মানে ডেসক্রিপটিভ, এটা কেন হয় ওটা কেন হয়, আর অ্যাডমিশনে কোয়েশ্চেন আসে হচ্ছে এক্সাম্পল ভিত্তিক।
এক্স্যাক্টলি, এক্সাম্পল ভিত্তিক,
সো তুমি যদি একাডেমিকে প্রত্যেকটা ব্যাখ্যা সুন্দর মতো পড়ো, তারপর ধরো দশটা এক্সাম্পলের মধ্যে ছয়টা তুমি একাডেমিকে পড়ে ফেললা, অ্যাডমিশনের সময় গিয়ে তুমি বাকি চারটা এক্সাম্পল জাস্ট পড়লা, তোমাকে টপিকটাও পড়তে হচ্ছে না, আর বাকি এক্সাম্পল ছয়টা যেহেতু পারো বাকি চারটা তুমি এমনিতেই পারবা। সো এটা খুবই সিম্পল, জিনিসটাকে জটিল করে দেখার কিছু নাই, পড়া মানে পড়া, অ্যাডমিশন একাডেমিক বলে কিছু নাই।
দেখার কিছু নেই, কিন্তু গুছিয়ে পড়াটা আসলে একটা আর্ট। এটা শাওন ভাইয়ের কাছ থেকে আশা করি তোমরা খুব ভালোভাবে শুনলা। এবং একটা টপিকে কিভাবে চ্যালেঞ্জ নিয়ে পড়তে হয়, যেই টপিকের যে অ্যাঙ্গেল থেকে প্রশ্ন আসুক আমি পারবো।
পারবো। হ্যাঁ।
এখন একটু শাওন ভাইয়ের কাছে প্রশ্ন, বিশেষ করে HSC ফার্স্ট ইয়ারদের কাছে রিলেভেন্ট হবে, যে HSC ফার্স্ট ইয়ারে যেটা হয় অনেকেই আকাশে ওড়ে, কলেজে উঠেছি, আপনি কি মানে ফার্স্ট ইয়ারে আকাশে উড়েছিলেন কিনা, আপনার ক্ষেত্রে এরকম হয়েছিল কিনা?
আহ, আচ্ছা, এটা একটু পার্সোনাল কোয়েশ্চেন, বাট আমি আনসার দিচ্ছি। আমি নটরডেমে ভর্তি হয়েছিলাম। তো ভর্তি হওয়ার পরে প্রথম ওই পনেরো পাওয়ার আগ পর্যন্ত আমার কাছে যে কোনো জায়গায় গেলে এটা মনে হতো যে আমাকে একটু জিজ্ঞেস করুক আমি কোন কলেজে পড়ি, মানে এটা মনে হতো।
আচ্ছা, exactly এক্স্যাক্টলি,
কারণ আমি কোনোদিন আগে ঢাকায় আসিনি, নটরডেম কলেজের নাম সেই নাই, Notre Dame কলেজের নাম আমি অনেক আগে থেকে শুনে আসছি যে দেশের সেরা কলেজ এই কলেজ সেই কলেজ, ভেতরে কি হয় না হয় সেখানে আমি যাচ্ছি না, বাট মানুষ তো নামে দামে খুব ভালো দেয়, খুবই হাইপ।
it's it's a huge identity. Exactly, hype hype তো হিউজ। হুম,
তো আমার চান্স পাওয়ার পরে কোনো অনুষ্ঠানে গেলাম, অথবা ধরো হচ্ছে যে আসা যাওয়ার পথে অনেক আঙ্কেল হ্যাঁ, তো আমার কাছে খুব মনে হতো যে আমাকে একটু জিজ্ঞেস করুক যে আমি কোথায় পড়ি।
Notre Damian, Damian কোথায় পড়ো,
তারপরে কেউ যদি জিজ্ঞেস করতো আমি কোথায় পড়ি, আমার এত ভালো লাগতো বলতে যে আমি নটরডেমে পড়ি। আহ, তো হ্যাঁ, শুরুতে কিছুদিন আকাশে উঠছিলাম, তারপরে যখন ওই পনেরো পাইলাম, এবং এটা আমি খুবই লাকি ছিলাম যে আমি পনেরো প্রথম কুইজে পাইছি, একেবারে খুব খুব আগে থেকে হয়ে গেছে।
রিয়েলিটি চেকটা তখন থেকে সিরিয়াস হয়েছে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
আমি তখন থেকে বুঝতে পারলাম যে আমি এখানে কুতুব না আর কি, মানে ধাক্কাটা খাইছি কিন্তু একেবারে শুরুতে খাইছি।
বড় ধাক্কাটা খেতে হয়নি শুরুতে। এক্স্যাক্টলি,
তো তখন বুঝে গেলাম যে হচ্ছে আমাকে ভালো করতে হবে। মানে স্কুলে থাকলে কি হতো দেখো, আমি আমার স্কুলের অনেক আগে থেকে ফার্স্ট বয়, তো সবাই জানে শাওন ভালো, আমিও জানি শাওন ভালো। এই যে ভালো ভালো বলতে বলতে না আমার মানে আমি অটোমেটিক ভালো এইটা আমার মধ্যে চলে আসছিল।
নিজের মধ্যে একটা ওইটা চলে আসে, চলে আসে।
বাট আমি প্রথমে টের পেয়ে গেছিলাম কলেজে এসে। আমি খুবই লাকি যে এটা প্রথম কেমিস্ট্রি কুইজ ছিল।
এক্স্যাক্টলি। এবং ভাই কলেজে খুবই কম সময়, যারা যত দেরিতে টের পায় তাদের তত রিকভার করাটা কঠিন হয়ে যায়।
কঠিন হয়ে যায়, হ্যাঁ।
সো রিলেভেন্ট আরও একটা প্রশ্ন ভাই, সেটা হচ্ছে ইন্টারমিডিয়েটে একটা ভালো ফ্রেন্ড সার্কেল কতটা ম্যাটার করে বলে আপনার মনে হয়?
এইটা আমার কাছে মনে হয় ইন্টারমিডিয়েটে একাডেমিক পড়াশোনার বাইরে একাডেমিক পড়াশোনার সাথে সম্পর্কিত সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। কারণ আমার দুই তিনটা ফ্রেন্ড ছিল, ওরা খুবই পড়ুয়া ছিল সেন্ট্রাল গভর্নমেন্টের, এবং আমি দেখছি আমার ফ্রেন্ড পড়ছে। সো তুমি দুই দিন দেখলা তোমার ফ্রেন্ড পড়ছে, তিন দিন দেখলা পড়ছে, চার দিনের দিন তুমি কিন্তু না পড়ে
নিজের ভিতরে ইগনাইট করে যে আমি তাহলে কি করছি, it's very important.
আমি কি করছি। আবার যদি উল্টা হইতো যে আমার ফ্রেন্ড হচ্ছে সারাদিন মুভি দেখে, হ্যাং আউটে যায়, চিল করতে যায়, ট্রিট দেয়, ট্রিট নেয়, আউটিংয়ে যায়, তখন কিন্তু ওই আউটিংয়ে যাওয়া, মুভি দেখা তোমার কাছে কিন্তু এটা লিগালাইজ হয়ে যায়,
এবং এই বয়সটাতে কিন্তু ভাই রেশনালিটি কম কাজ করে, মানুষ একটা ট্রেন্ডের উপরে চলে। সো ফ্রেন্ডদের মধ্যে পড়াশোনার ট্রেন্ড থাকলে ওই যে শাওন ভাইয়ের মতো পড়তে ইচ্ছা করবে, আর ফ্রেন্ডরা যদি চল আমরা তো বড় হয়ে গেছি সিনেমা দেখে আসি, সো এটা ম্যাটার করে আমার মনে হয়।
ট্রেন্ডের উপরে চলে। মানে কলেজে আমাদের, আমি হচ্ছে যারা এনডিসির আছে এরা জানবে, আমার রুম ছিল চারশো একত্রিশ, আমার রুমের পাশেই হচ্ছে লাইব্রেরি ছিল, নরমের লাইব্রেরি।
আচ্ছা
তো এইটা একটা বিশাল একটা ফ্যাক্ট ছিল। আমি দেখতাম যে পুরো কলেজে লাইব্রেরি কিন্তু একটা, এবং সেটা ঠিক আমার পাশের রুমে, আমি যেখানে ক্লাস করতাম।
আচ্ছা আচ্ছা
তো আমি দেখতাম যে এত মানুষজন, নটরডেমে মানে গরিব ছেলেরা পড়ে, ওদের নিজেদের বই কেনারও সামর্থ্য ছিল না, ওরা লাইব্রেরিতে এসে পড়াশোনা করতো।
কি বলবো,
তো আমি দেখতাম আমার বন্ধুরা সারাদিন পড়াশোনা করছে, আবার লাইব্রেরিতে এসে হাজার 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 মানে কি সকালের শিফটে অনেকে আসে, বিকালের শিফটে অনেকে আসে, অনেকে দুই ক্লাসের মাঝখানের গ্যাপে আসে, অনেকে টিফিন পিরিয়ডে খাইতে যায় না, লাইব্রেরিতে পড়াশোনা করে।
এক্স্যাক্টলি
তো এটা দেখে আমার কাছে মনে হয়েছে যে থাকে না, মানে সঙ্গদোষে লোহা ভাসে। তো এত ব্রিলিয়ান্ট মানুষের আশেপাশে তুমি যখন
এটা চোখের সামনে দেখলে আসলে এই ডেডিকেশন দেখলে ভাইয়া, স্পেশালি আমার মনে হয় আমি রাজশাহী কলেজে পড়েছি, কিন্তু নটরডেমে আমার হিউজ ফ্রেন্ড সার্কেল আছে। সো আমি এটা জানি যে এই বৈচিত্র্যতা আসলে নটরডেমের অনেক বড় শক্তি। তারা শুধু ভালো স্টুডেন্ট নেয় না, তারা সারা বাংলাদেশ থেকে একটা মিশ্রণ স্টুডেন্টের নেয়, এবং এক এক জায়গার স্টুডেন্টের কিন্তু ডেডিকেশন লেভেল, যে মফস্বল থেকে এসেছে তার বড় হতে চাবার ইচ্ছেটা হয়তো আরো বেশি বড় হয় আমার কাছে মনে হচ্ছে। পরের প্রশ্ন যে ভাইয়া, একটা রুটিন, অনেকে বলে যে ভাই একটা রুটিন করে দেন, সো এখানে নিজে রুটিন করা নাকি ভাইয়াদের তৈরি করে দেওয়া রুটিন, আসলে কোনটা বেশি জরুরি?
রুটিনটা বেশি জরুরি। এখন নিজে করলে যেটা হয়, আমি আমার জীবনে অন্তত একশো বার রুটিন বানাইছি, বানায় দেওয়ালে টানায় রাখতাম, বুঝছো, যে সকাল না সকালে খাবো, দুপুরে ঘুমাবো, হ্যাঁ চব্বিশ ঘন্টা রুটিন।
এটা আবার মডিফাইড হইতো কিছুদিন পরে, একদম চব্বিশ ঘন্টা রুটিন.
কিন্তু আমি না কোনো রুটিন সাত আট দিনের বেশি ফলো করতে পারি নাই। তো আসলে যেটা হয়, আমাদের একটা পুশ দরকার হয়, একটা প্রেশার দরকার হয় এই বয়সে, কারণ এই বয়সটাই আসলে উড়াধুরা বয়স, তোমার এটা করতে মন চায়, ওটা করতে মন চাবে।
Exactly,
এই রুটিনটা যদি নিজে কেউ করে ফলো করতে পারে, তাহলে ভাইদের রুটিন ফলো করার কোনো দরকার নেই।
it's a self made pressure actually,
even ধরো তোমার পার্সোনাল লাইফ আর আমার রুটিন তো মিলবে না, কারণ আমি তো তোমার সম্পর্কে জানি না।
মিলবে না এক্স্যাক্টলি।
এই জন্য সেলফ মানে সেলফ মেড রুটিন বেস্ট।
আচ্ছা,
কিন্তু যদি এরকম হয়, তুমি যদি এমন কেউ হয়ে থাকো যে ওই রুটিন বানাও কিন্তু দেওয়ালে টানানোর পরে মাসখানেক পরে আমার নামায় ফেলতে হয়, তখন কোন একটা কোর্সে থেকে, কোনো ভাইয়ার সাথে থেকে, সান্নিধ্যে থেকে করাটা ভালো আমার কাছে মনে হয়।
ইমপ্লিমেন্টেশন নাই, কারণ তাদেরও তো একটা হিউজ এক্সপিরিয়েন্স আছে, সেটার কারণে তারা একটা গোছানো রুটিন দেন। সেটার কিছু আমার মনে হয় ভাই রুটিনের সেভেন্টি এইটি পার্সেন্ট কভার করতে পারলেও কিন্তু অনেক
রুটিনের সুবিধা কি সাদমান, দেখো তোমাকে বলি, তুমি ধরো ট্রাস্টেড কারো রুটিন ফলো করছো, সো তুমি জানো যে তোমার এই উইকে ফিজিক্সের কি কাজ বা এই উইকে কেমিস্ট্রির কি কাজ, যেহেতু সে ট্রাস্টেড, সো তুমি এটা বিশ্বাস করো তার সঙ্গে আগালে তোমার কিন্তু পড়াশোনা শেষ হয়ে যাবে। তো আমাদের কিন্তু একবার পড়লে তো সব মনে থাকে না। সো দুই মাস পরে আমি দুই মাস আগে কি পড়ছি এটা কিন্তু আমার মনে নাই।
মনে নেই
সো দুই মাস পরে ধরলাম যে কোনো একটা উইকে কেমিস্ট্রি ক্লাসে ভাই গল্প করছে, ধরো আমি আমার ক্লাসে অনেক গল্প করি মাঝে মধ্যে। সো তুমি জানো যে এই উইকে তোমার কেমিস্ট্রির কোনো পড়া নেই, তাহলে তুমি এই উইকে কি করবা? যদি কোনো পড়া মিস হয়ে যায় সেটা কভার করো, অথবা তুমি যদি কোনো পড়া ভুলে গিয়ে থাকো সেটা রিভিশন করো।
অনেক, সেটা একটু রিক্যাপ করা।
কিন্তু নিজে বানালে কি হয়, কোনটুকু আমার এই উইকের পড়া আর কোনটুকু আমার আগের পড়া পড়তে হবে এইটা কিন্তু ঠিক থাকে না। মানে তুমি তো জানবাই না যে এই উইকে তোমার কেমিস্ট্রির কাজটা কি।
এক্স্যাক্টলি, কাজটা কি
তো অনেক ক্ষেত্রে দেখা যায় তুমি হয়তো বেশি পড়ে ফেলবা, অনেক ক্ষেত্রে তুমি মোটেও পড়বা না। এই জন্য একটা রুটিন থাকলে বোঝা যায় যে আমার এই উইকের কাজ কি, এটা বোঝা যায়, একটা রেফারেন্স থাকে যে আমি আগাই গেলাম না পিছাই গেলাম।
পিছিয়ে গেলাম,
আর বাকিরাও যেহেতু রুটিনটা ফলো করছে, সো তুমি ওই রুটিনের সাথে মানে অ্যারেঞ্জমেন্ট ম্যানেজমেন্ট নিয়ে ভাবতে হয় না, তুমি শুধু খাবা আর কি।
মেজার করাটা ইজিয়ার হয় কম্প্যারিজন করাটা।
ঠিক আছে, আমার কাছে মনে হয়।
Thank you, খুবই গোছানো একটা উত্তর দিয়েছেন ভাই। ভাইয়ের কাছে পরের প্রশ্ন, ইন্টারমিডিয়েটের শেষের প্রশ্ন, ইন্টারমিডিয়েটরা ভালো করেছে, তখন একটা কনফিউশন তৈরি হয় যে ঘরে বসে প্রস্তুতি নিব, বিশেষ করে এখনকার সময়টা খুব রিলেভেন্ট, নাকি আমি বিভাগীয় শহরে গিয়ে বা ঢাকা শহরে এসে প্রস্তুতি নিব?
আচ্ছা, ওয়েল, এটা তুমি যদি আমাকে দুই হাজার বিশ সালের আগে প্রশ্ন করতাম তাহলে আমি বলতাম যে এক ধরনের উত্তর হইতো, আর তুমি যদি এখন আমাকে প্রশ্ন করো তাহলে আমি অন্য ধরনের আনসার দিব।
এক ধরনের উত্তর হতো,
এখন যে রেলেভেন্স, আমার কাছে মনে হয় নিজের বাসায় থেকে পড়াশোনা করাটা জরুরি। নিজের বাসায় না, তুমি কলেজ লাইফে যেখানে ছিলা সেখানে, মানে কোনো রকমের
ওইখানে একটা পরিবেশ তৈরি হয়ে যায়, একটা সেট আপ তৈরি হয়ে যায়।
কোনো রকমের অবস্থার পরিবর্তন করা উচিত না, কারণ দেখো উইন্ডোটা মাত্র সাড়ে তিন মাসের।
সাড়ে তিন মাস
সো তোমার যদি এরকম কোনো কারণে হয়ে যায় যে তুমি কোথাও গেছো, অ্যাডজাস্ট করতে পারো নি, তোমাকে এখন বাসা চেঞ্জ করতে হচ্ছে,
নিজেকে নিয়ে গ্যাম্বল খেলার এই সুযোগটুকু নাই।
এই সুযোগটুকু এখানে নাই।
এক্স্যাক্টলি,
আমি বলবো তুমি কলেজ লাইফ যেখানে আসলে পার করছো, যে পরিবেশে পার করছো, খুব ভালো হয়, মানে সেটা যদি ওর্স্ট না হয়, তোমার কাছে যদি মনে হয় যে এর থেকে আর খারাপ সম্ভব না, তাইলে সেই জায়গাটা পরিবর্তন না করা ভালো।
না করাই বেটার। সো ভাই একদম টু the point answer দিয়েছেন। যারা আসলে অনেক ডিটেইলস অ্যান্সার চাও কিন্তু সেটার শেষে কোনো কনক্লুশন থাকে না, তার চেয়ে বেটার ভাই কিন্তু একদম টু the point বলে দিল যে কোন জায়গাটুকু কম্প্যারিজন করে তুমি ডিসিশন নিবা। এবং এখন যেহেতু পৃথিবী বদলে গেছে করোনার পরে এবং জানা শোনার পরিধি এখন কম্পিটিশন, আমরা যেটা দেখি একটা ফার্স্ট ইয়ার স্টুডেন্ট যত কিছু জানে ভাইয়া, শুরু থেকে যত অ্যাডভান্স, আমরা কিন্তু ততটা অ্যাডভান্স ছিলাম না, সিনিয়রদের কাছে শুনে শুনে অনেক ডিসিশন আমরা নিতাম।
ছিলাম না, হ্যাঁ।
এখন তোমরা সেই ডিসিশনটা হয়তো একই সাথে দশ জনের অপিনিয়ন নিতে পারো, তিন সাথে তোমরা ডিসিশন নাও। সো ভাইয়ের সাথে আরো অনেক অনেক কথা বলার ছিল, কিন্তু আমার কাছে মনে হয় যে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি আসে ভাইয়ের কাছে সবসময় আসে কিংবা শিক্ষার্থীরা জানতে চায়, বিশেষ করে একজন ইন্টার ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, সে ভাইয়া নিজে নিজে অভিজ্ঞ হয়ে যায় ইন্টার সেকেন্ড ইয়ারের শেষে গিয়ে।
ওরা আমাদেরকে দেখেও ভাইয়া আপনার মতো হতে চাই, এই হতে চাই, সেই হতে চাই, এগুলো তো প্রায় বলে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি বলে
সো দেখা যায় যে আমি যা জানি, আমি যেটা বুঝি, সেটা কিন্তু আমার স্টুডেন্টরাও কাছাকাছি লেভেলের বোঝে।
বোঝে,
এই জন্য এখনকার স্টুডেন্টরা আসলে অনেক বেশি অ্যাডভান্স।
অনেক অ্যাডভান্সড। তারপরও তুমি যদি ইন্টার ফার্স্ট ইয়ার স্টুডেন্ট হয়ে থাকো, কেবল তুমি কলেজে উঠেছো, তোমার সামনে রঙিন দুনিয়া, তুমি হয়তো ছয় মাস পরে তোমার মনে হবে এই ভিডিওটা তখন দেখলে, এই ইমপ্লিমেন্টেশনগুলো করলে একটু এগিয়ে থাকতাম, কিন্তু তখন কিন্তু তুমি আসলে পিছিয়ে গেছো। তাই তুমি যদি ইন্টার ফার্স্ট ইয়ার স্টুডেন্ট হয়ে থাকো, তোমার জন্য এখনই এই ভিডিওটা দেখা ফরজ, ফ্রেন্ডদেরকে পাঠিয়ে দেওয়া ফরজ। আর তুমি যদি সেকেন্ড ইয়ার হয়ে থাকো, জুনিয়রদেরকে অবশ্যই পাঠাবে, কারণ ইন্টারমিডিয়েটের গোছানো জীবন, আসলে ভিডিওটা ইউনিভার্সাল সবার জন্য এমন কথা আছে, তারপরও আমরা আসলে ইন্টারমিডিয়েট স্টুডেন্টদের জন্য করলাম। এবং আশা করছি যে এই ভিডিও থেকে ছোট্ট কোনো টিপসও যদি তোমার জীবন বদলে দেয়, তাহলে শাওন ভাইকে নিয়ে করা এই এপিসোডটি সার্থক হবে। সবার সঙ্গে অন্য আরও কোনো এপিসোডে অবশ্যই দেখা হবে খুব দ্রুতই। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।